আজ আমি ডালিয়ার খিচুড়ি করে দেখাবো। তার জন্য ডালিয়াটা ধুয়ে নিয়েছি, বাঁধাকপি কুচি করে নিয়েছি ছোটো ছোটো করে, ছোলার ডাল, সবুজ মুগ, আর এখানে আলু আর কুমড়ো কুচি করে নিয়েছি। কড়াই গরম হতে দিয়েছি, অল্প তেল দিলাম, জিরা ফোড়ন দিচ্ছি একটু, দিয়ে আমি ফোড়নটা একটু ভাজা হোক, তারপর আমি এই যে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি আলু কুমড়ো যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, নিচ্ছি। ভেজে নিলাম, একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, বাঁধাকপিগুলোও দিয়ে দিলাম, সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যাবে। একটু বাঁধাকপিটা একটু গলে গেলে একটা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা চাইলে ঝালটা বেশিও দিতে পারেন। এগুলো ভাজা হয়ে গেল, তাই আমি নামিয়ে রেখে দিলাম। ওই কড়াইয়ে আবার একটু তেল দিলাম, দিয়ে সবুজ মুগ মুগ ডালটা দিলাম এবং ছোলার ডালটা যেটা রেখেছিলাম ভিজিয়ে আগের থেকে, আপনারা একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন আগের থেকে। একটু হালকা ভেজে টমেটো দিয়ে দিলাম, নারকেল কুচি করা ছিল সেগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ডালিয়াটা দেখুন ধুয়ে রেখেছিলাম আগের থেকে, ডালিয়াটা দিয়ে এবার ভালোভাবে সব মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সব আমি এবারে মিশিয়ে নিলাম। আবারও নুন দিচ্ছি, কারণ তখন ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম। হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দেওয়ার পর অল্প জিরা গুঁড়ো দিলাম, খুব বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নেই, আপনারা চাইলে নাও দিতে পারেন। আদাটা একটু ঘষে দিয়ে দিলাম, যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সব একসঙ্গে দিয়ে মিশিয়ে ভালোভাবে, বেশি ভাজার প্রয়োজন নেই। এই অবস্থায় আমি জল দিয়ে আর প্রেসার কুকারে এটা দিয়ে দিচ্ছি। তিনটে, দুটো থেকে তিনটে সিটি দিলে মোটামুটি গলে যাবে। এই যে দিয়ে দিচ্ছি আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। এবার সিটিটা পড়ার পর হয়ে গেলে আমি তারপর দেখাচ্ছি, খুলে দেখে নেব যে হয়েছে কিনা।
এই যে আমার ডালিয়ার খিচুড়ি রেডি। আমার ডালিয়ার খিচুড়ি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। এভাবে আপনারাও বানাবেন।